বিজেপি রাজনীতি আপনি করেছেন, বিজেপির থেকে আপনি নির্বাচনও করেছেন। খোদ নরেন্দ্র মোদী, যে নরেন্দ্র মোদী নিজেই নিজের প্রদেশেও তিনি এই ধরনের হিন্দু মুসলিম দাঙ্গার বিশাল ভূমিকা রেখেছিলেন, সে এগুলি জেনে শুনেও কিন্তু আপনি সেই দলটির রাজনীতি করেছেন এবং সেই দলের পক্ষ থেকে আপনি আপনার অঞ্চলে নির্বাচনও করেছেন।
আমার দেয়ালে পিঠ থেকে দিয়েছিল এই মমতা ব্যানার্জির পুলিশ প্রশাসন। ন্যায়ের কোনো কথা ডিমান্ড করলেই এনারা আমাকে চুপ করে থাকতে বলে, বলে মুখের প্লাস্টার লাগিয়ে দেবো, তুমি বেশি কথা বলবে না, তুমি চুপচাপ থাকো।
আপনি কি এর আগে কখনো কোনো মসজিদ নির্মাণের চেষ্টা করেছিলেন আপনার অঞ্চলে?
আমার এলাকায় নিজের মসজিদ নির্মাণ করেছি। আমাদের পুরনো মসজিদ ছিল, সেটা দোতলা হয়েছে, সেখানে আছে।
আচ্ছা,
আমি আবার সেই মসজিদের, আমি একটা মাদ্রাসার প্রেসিডেন্ট আছি 44 বছর ধরে একটা মাদ্রাসা।
আচ্ছা। এটা কি ধর্মীয়, যারা ধর্মীয় নেতারা রয়েছেন, মুসলিমদের যে ধর্মীয় নেতারা, তারা সহকারে আপনার কালেকটিভলি এই সিদ্ধান্তটা নিয়েছেন বাবরি মসজিদ নির্মাণে, নাকি আপনি ব্যক্তিগতভাবে এই সিদ্ধান্ত নিয়েছেন?
আমি প্রথমে এককভাবে সিদ্ধান্তটা নিয়েছিলাম এবং আমি এতটা প্রত্যাশা করিনি যে 6 ডিসেম্বর 2025 শনিবার দুপুর 12টায় যখন বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করেছি, অনেক বাধা, বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেস দল, আমি সাসপেন্ড হয়েছি শুধুমাত্র এই মসজিদ করা থেকে পিছিয়ে আসিনি বলে।
হুম, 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 হুম,
আমাকে সর্বোচ্চ নেতৃত্বরা বিভিন্নভাবে বোঝাবার বা ওখান থেকে বিরত থাকার চেষ্টা করেছিল।
হুম।
আমি বলেছি আমি পার্টি ছেড়ে দিতে পারি, কিন্তু আমি মসজিদ করা থেকে বিরত থাকবো না। বা আমি
মানে বোঝা যাচ্ছে যে আউট অফ আল্লাহকে ভালোবাসা, আপনার আপনার ধর্মের প্রতি আপনার শ্রদ্ধাবোধ, ধর্মের প্রতি আপনার যে কর্তব্য, সেই জায়গা থেকে আপনি করছেন। কিন্তু আপনি একজন আগাগোড়া একজন রাজনীতিবিদ বটে। আপনি বলেছেন যে 2% উগ্র হিন্দুত্ববাদের বা হিন্দু যারা রয়েছে তাদের সমালোচনার মুখে আপনি এটা থেকে পিছিয়ে আসতে চান না। কিন্তু যেই দলটির ব্যাপারে আপনি বলছেন বিজেপি, সেই বিজেপি তো বিজেপি রাজনীতি আপনি করেছেন, বিজেপির থেকে আপনি নির্বাচনও করেছেন। সেই বিজেপি সেখানে থাকাকালীন কি আপনার মনে হয়নি যে এটা একটা উগ্র হিন্দুত্ববাদের একটা রাজনৈতিক দল, যাদের প্রধান হলো খোদ নরেন্দ্র মোদী, যে নরেন্দ্র মোদী নিজেই আপনার এর আগে তার নিজের অঞ্চলেও নিজের প্রদেশেও তিনি এই ধরনের হিন্দু মুসলিম দাঙ্গার বিশাল ভূমিকা রেখেছিলেন, সে এগুলি জেনে শুনেও কিন্তু আপনি সেই দলটির রাজনীতি করেছেন এবং সেই দলের পক্ষ থেকে আপনি আপনার অঞ্চলে নির্বাচনও করেছেন এবং সেই নির্বাচনে আপনি পরাজয়ও লাভ করেছেন।
দেখুন,
সেখানে আমাদের কাছে যে ছবিটা দেখি, এখানে একটি ছবি আছে যেখান থেকে আপনার এই যে এই বিষয়গুলিকে
দেখুন, আমার বিজেপিতে আমি বিজেপিতে জয়েন করেছিলাম
জি,
2018 সালের 25শে জুন দিল্লিতে দীনদয়াল উপাধ্যায় লেন, ওদের বিরাট অট্টালিকা পার্টি অফিস, 7 স্টার হোটেলের মতো পার্টি অফিস।
18 সালে, রাইট।
সেই পার্টি অফিসে গিয়ে সেই সময় বিজেপি পার্টির মহামন্ত্রী বা প্রভারী ছিলেন কৈলাস বিজয়বর্গী, যার ইন্দোরে বাড়ি, এখন মধ্যপ্রদেশ সরকারের পাওয়ার মন্ত্রী আছে, পাওয়ার ডিপার্টমেন্টের মন্ত্রী আছে, আরো দু একটা দপ্তরের আছে।
হুম হুম হুম
এই কৈলাস বিজয়বর্গীর হাত ধরতে যাওয়া বা তিনার বাড়িতে মধ্যপ্রদেশের ইন্দোরে যাওয়া, আমি স্বেচ্ছায় গিয়েছি।
হুম
কেন গিয়েছি জানেন? 2011 সালের 13ই মে বিধানসভা নির্বাচনের কাউন্টিং হয়েছিল। সেদিন তৎকালীন মুখ্যমন্ত্রী প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য সহ তার 34 বছরের বেশি সময় ধরে যে সরকার, সেই সরকারের পতন ঘটেছিল।
হুম
মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি মানুষ আস্থা রেখে এই সিপিএম বা বামফ্রন্টকে পরাজয় এনে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখেছিল, তাই তিনি 182টা আসন আর জাতীয় কংগ্রেস 65টা আসনে লড়ে 42টা, 42-এর মধ্যে হুমায়ুন কবির ছিল।
হুম
70 রেজিনগর, আমার যেখানে হোম রেসিডেন্সিয়াল, আমি যেখানে ছোট থেকে বড় হয়েছি, বসবাস করি, সেই সিটে আমি বিধায়ক ছিলাম।
হুম হুম
যে কোনো কারণে 30 বছর জাতীয় কংগ্রেস করার পর বহরমপুরের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী, বিগত 19 থেকে 24 যে লোকসভার কংগ্রেস দলের দলনেতা, এই অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে আমার সুসম্পর্ক ছিল, আমি ওর কিচেন রুমের সদস্য ছিলাম, এটা বলতেই পারেন।
হুম
কিন্তু তার অভ্যন্তরীণ বাড়ির কিছু সমস্যা, সেই সমস্যায় জর্জরিত হয়ে তার যে দ্বিতীয় স্ত্রী, আজকে তার প্রথম স্ত্রী মারা গিয়েছেন, দ্বিতীয় স্ত্রীর নাম অতসী চ্যাটার্জি।
হুম হুম
সে যখন আমাকে, আমি কংগ্রেসের এমএলএ, আমি কংগ্রেসের 5টা পদে ছিলাম, সেই অবস্থায় আমাকে যখন জাত তুলে কথা বলেছে মিসেস অতসী চ্যাটার্জি, তখন আমি তার প্রতিবাদ করে অধীর চৌধুরীর কাছে জাস্টিস চেয়েছিলাম।
হুম হুম
অধীর চৌধুরী আমাকে বিচার দিতে পারেনি। অধীর চৌধুরী দিনের পর দিন, এই 10 দিন থাম, 20 দিন থাম, এক মাস থাম, পরের মাস থাম, এই করতে করতে 28শে অক্টোবর 2012 অধীর চৌধুরী রেলের প্রতিমন্ত্রী হিসেবে শপথ নিলেন।
যার জন্য 1999 সালে আমি বামফ্রন্টের বিরুদ্ধে তাকে এমপি করার জন্য আমি জীবন বাজি রেখে তাকে এমপি করেছি। তখন 65% মুসলিম অধ্যুষিত সিট, আজকে 67-68% মুসলমান মেজরিটি সিট বহরমপুর। শুরু থেকেই হিন্দুরা এমএলএ এমপি, শুরু থেকেই, কখনো ননীগোপাল ভট্টাচার্য, কখনো ত্রিদীপ চৌধুরী, কখনো প্রমথেশ মুখার্জিরা এমপি হয়েছে বারবার।
হুম।
তারপরে পরিশেষে প্রমথেশ মুখার্জিকে হারিয়ে অধীর চৌধুরী, সেও হিন্দু। তাহলে তারা, আমরা হিন্দু মুসলমানের জাতপাতের রাজনীতি কোনোদিন করিনি, কিন্তু যে অধীর চৌধুরীকে 1999 সালে এমপি বানানোর জন্য সব থেকে ভূমিকা ছিল হুমায়ুন কবিরের, সেই হুমায়ুন কবিরকে যখন জাত তুলে কথা বলে, তার কাছে একটা মেম্বার অফ পার্লামেন্ট যে নিজের বাড়ির লোককে শাসন করতে পারে না, বাড়ির লোককে কন্ট্রোল করতে পারে না, আমাদের মতো একটা দক্ষ সংগঠককে জাত তুলে কথা বলে, তখন আমি 30 বছর কংগ্রেস করার পর এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করি 12/11/2012, 28/10/2012-তে অধীর চৌধুরী রেলমন্ত্রী হয়।
হুম। হুম।
4 তারিখে 4 নভেম্বর অধীর চৌধুরী দিল্লি থেকে রেলমন্ত্রী হিসেবে কলকাতা এয়ারপোর্টে নামার পর saloon car train, special train নিয়ে মুর্শিদাবাদে ঢোকে, আমাদেরকে সেই জায়গায় বাধ্য হয়ে থাকতে হয়।
হুম।
তাই আমি রাগ বলুন, দুঃখ বলুন, অভিমান বলুন, আমি 30 বছর কংগ্রেস করার পর আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে যোগাযোগ করি। মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে তখন রাইটার্সে বসতেন মুখ্যমন্ত্রী হিসেবে।
হুম।
মমতা বন্দ্যোপাধ্যায় 12/11/2012 সেখানে আমাকে 35 মিনিট আমার সঙ্গে কথা বলেন এনটি চেম্বারে বসে রাইটার্স বিল্ডিং এ, এবং আমি তার কাছে কিচ্ছু চাইনি।
হুম।
আমি শুধু চেয়েছিলাম যে অধীর চৌধুরীর সঙ্গ ত্যাগ করছি, অধীর চৌধুরীর বিরুদ্ধে আমাকে রাজনীতি করতে হবে, আপনি আমার সিকিউরিটিটা ঠিকঠাক করে দেবেন। উনি এক কথায় বললেন, তোমাকে আমি মন্ত্রিসভায় নেব, তোমাকে আমি হাউস গার্ড রাখবো, তোমাকে 10-12 জন সিকিউরিটি প্রোভাইড করব, তোমার কোনো চিন্তা নেই, তুমি আমার দলটা করো।
হুম। হুম।
আমি 18 মাসের মাথায় বিধায়ক পদ থেকে রিজাইন দিয়ে তৃণমূলে গেছি।
হুম।
20 তারিখে তৃণমূলে প্রবেশ করেছি, জয়েন করেছি। 21 তারিখে আমাকে মন্ত্রিসভার সদস্য করা হয়েছে।
আমি জানতাম আমি বাই ইলেকশনে জিততে পারবো না। আমি মমতা ব্যানার্জিকে বলেছিলাম যে যেখানে আপনি ক্ষমতায় এসছেন, কিন্তু 2011-র ইলেকশনে 22টা সিটের মধ্যে একটি মাত্র সিট আপনি জিতেছেন সাগরদিঘিতে, প্রায়ত সুব্রত সাহা, আর বাকি 21টা সিটের মধ্যে 14টা আমরা আইএনসি মানে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস আমরা জিতেছিলাম, আর 7টা লেফট ফ্রন্ট জিতেছিল। তাহলে সেখানে আমি 18 মাসের মাথায় রিজাইন দিয়ে অভিমান করে দুঃখ নিয়ে 30 বছরের কংগ্রেসের পদ ছেড়ে, বিধায়ক পদ ছেড়ে আমি যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরলাম, তখন তিনি আমাকে নাই চাইতে মন্ত্রিত্ব দিলেন।
হুম।
তারপরে আমি যখন বাই ইলেকশনে 23শে ফেব্রুয়ারি 2013 মনমোহন সিং প্রধানমন্ত্রী, রেলের রাষ্ট্রমন্ত্রী অধীর চৌধুরী, প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর চৌধুরী তড়িঘড়ি করে 2.5 মাসের মধ্যে আমাকে কোনো সুযোগ না দিয়ে, সামলাবার সুযোগ না দিয়ে, সংগঠনকে গুছিয়ে নেওয়ার সুযোগ না দিয়ে আমার বাই ইলেকশন হলো, আমি পরাজিত হলাম।
হুম।
পরাজয় আমি মেনে নিয়েছি।
হুম।
রাজনীতিতে হারটাও মানতে হয়, জিতটাও উপভোগ করতে হয়, আমি মেনে নিয়েছি। একটা রাজনীতিক হিসাবে আমার কোনোদিন দুঃখও হয়নি, চোখে জলও পড়েনি, কোনোদিন কোনো বিষয় ছিল না।
হুম।
কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে যখন কন্টেস্ট করলাম 23শে ফেব্রুয়ারি 2013 জোড়া ফুল নিয়ে, তিনি এই যে শুভেন্দু অধিকারী এখন বিজেপির নেতা, তখন আমার ওখানে অবজারভার হিসাবে পাঠিয়েছিলেন।
হুম।
আর মুকুল রায় যে অসুস্থ আছে তাকে ইংলিশ বাজারে, মালদা ইংলিশ বাজারে কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীও, আমি প্রথম পদত্যাগ করি, আবার 2 ঘন্টা পরে কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীও পদত্যাগ করে কংগ্রেস বিধায়ক পদ থেকে।
হুম।
দিয়ে 21শে নভেম্বর দুজনাই আরো 6 জন সহ 8 জন মন্ত্রিসভার সদস্য হই।
হুম।
ওটা 20শে মে 2011-র পর আবার 21শে নভেম্বর 2012 ফার্স্ট মন্ত্রিসভার সম্প্রসারণে আমরা 8 জন দায়িত্ব পাই। সেইখানে মন্ত্রিসভার থেকে বাই ইলেকশনে না জিততে পেরে 28শে ফেব্রুয়ারি 2012 যখন কাউন্টিং এ আমি 11,000 ভোটে হেরে যাই, তখন আমি 1 মার্চ এসে মুখ্যমন্ত্রীর চেম্বারে গিয়ে আমি পদত্যাগ করি।
হুম।
কিন্তু উনি আমাকে বলে, তুমি পদত্যাগ করবে না, তুমি কন্টিনিউ করো, তুমি মন্ত্রিসভায় থাকো, কাজ করো।
হুম। জি।
আমাকে
আমরা একদম টু the পয়েন্টে যদি মানে বিজেপিতে আপনি গেলেন, যে তৎকালীন সময়েও বিজেপির সবচেয়ে বড় একটা কৌশল ছিল যে হিন্দু মুসলিম, বিশেষ করে পশ্চিমবঙ্গের যে পরিবেশ, এখানে হিন্দু মুসলিম ধর্মীয় একটা বিষয়কে সবচেয়ে বেশি তারা ব্যবহার করবার চেষ্টা করেছে। তখন কিন্তু আপনি বিজেপিতে যোগদান করেছেন। আপনার
বিজেপিতে গিয়েছি আমি এক প্রকার বাধ্য হয়ে, আমি বিজেপি করা লোক নয়,
হ্যাঁ, কিন্তু বাধ্য হয়ে গেছেন, তার মানে আপনি পলিটিক্যালি একটা বেনিফিট পাওয়ার জন্যই গেছেন, বাধ্য হয়ে যাওয়া।
বেনিফিট পাওয়ার জন্য আমার দেয়ালে পিঠ থেকে দিয়েছিল এই মমতা ব্যানার্জির পুলিশ প্রশাসন।
হুম।
2018 সালে প্রথম যখন 12 সালে আমি বিধায়ক পদ ত্যাগ করে তৃণমূলে জয়েন করলাম, 20শে নভেম্বর 2012, 21 তারিখে আমাকে মন্ত্রী করে দেওয়া হলো।
হুম। হুম।
23শে ফেব্রুয়ারি আমি বাই ইলেকশনে পরাজয় স্বীকার করলাম।
হুম।
তারপরে 14তে পার্লামেন্ট ইলেকশন, ইন্দ্রনীল সেন, আজকে যে মন্ত্রিসভার সদস্য আছে, সেই ইন্দ্রনীল সেনকে পাঠানো হলো।
হ্যাঁ, এরপর আপনি আবার বিজেপি ছাড়লেন কেন তাহলে?
বিজেপি ছাড়লাম একটাই কারণে, বিজেপিতে ঢোকার পর আমি বিজেপিতে ঢুকেছিলাম মমতা ব্যানার্জির পুলিশ প্রশাসনের জুলুম অত্যাচার। আমি মুসলমানের ছেলে, আমার পক্ষে যারা ভোট লড়তে গিয়েছিল তাদেরকে তারা এমনভাবে পুলিশের অত্যাচার নির্যাতন, এমনকি আমরা মুসলমানরা কোনোদিন জুতো পাইনি, কোনো মসজিদে উঠি না, মসজিদের ভিতরে ঢুকি না।
হুম। হুম।
মমতা ব্যানার্জির পুলিশ প্রশাসন আমাদের সাপোর্টাররা, আমাদের সহকর্মীরা যখন রাত্রেবেলায়
হুম। কিন্তু মমতা ব্যানার্জির এই পুলিশ প্রশাসন এবং তার এই সরকার ব্যবস্থার মধ্যে তো মুসলিমের একটা বড় ধরনের সংখ্যক মন্ত্রী এমপি রয়েছেন, তাদের ক্ষেত্রে কি একই ঘটনা ঘটছে কিনা?
বড় ধরনের সংখ্যক যেটা বলছেন আপনি, 44 জন মন্ত্রিসভার সদস্য হওয়ার কথা, তার মধ্যে মাত্র 7 জন আছে। এই 7 জনের মধ্যে একজনের গুরুত্ব আছে, একজনের গুরুত্ব সে হচ্ছে হাফ মুসলিম হাফ হিন্দু।
হুম। কিন্তু বিজেপিতে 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 পশ্চিমবঙ্গে তো আমার কাছে মনে হয় মুসলিমদের এমএলএ সংখ্যা বলুন বা আপনার মন্ত্রী সংখ্যা তো শূন্য।
হ্যাঁ, বিজেপিতে তো
তো সেখানে তাও সে টিএমসিতে তো তাও মোটামুটি 7 জন আপনি যেটা বললেন আছেন। এরপরেও আপনি বিজেপিতে গেছেন, অনেকটাই রাজনৈতিক সুবিধা, এটা রাজনীতিতে যেটা হয় যেখানে সুবিধা পাওয়া যায় সেখানে যাবে, এটা স্বাভাবিক। কিন্তু কথা হলো এই মুহূর্তে আপনি আবারও টিএমসিতে এসেছেন, টিএমসি তাহলে কেন আপনাকে এখন সাসপেন্ড করলো? আপনি বলেছেন বা
টিএমসির কাছে যারা টিএমসি বর্তমান শাসক দল 2011 সালে ক্ষমতায় আসার পর 11 থেকে 16 অবধি মমতা বন্দ্যোপাধ্যায় তার যা ক্যারেক্টার, তার যে প্রিভিয়াস দিনে যে বিরোধী নেত্রী হিসেবে মানুষের জন্য যে আন্দোলনের সার্থকতা লাভ করেছিল, যে স্বচ্ছতা নিয়ে তিনি ক্ষমতায় এসেছিলেন, 2016-র পর থেকে দুর্নীতিতে ডুবে গিয়েছে।
হুম।
কি নিয়োগে, তার প্রমাণ 25,752 জন স্কুল টিচারের চাকরি গেছে। তার প্রমাণ পার্থ চট্টোপাধ্যায় মহাসচিব এই দুর্নীতির দায়ে 3 বছর 3 মাস জেল খেটেছে। মানিক ভট্টাচার্য প্রাইমারি কাউন্সিলের রাজ্যের চেয়ারম্যান, তিনি 2 বছর জেল খেটেছেন। তার প্রমাণ এখনো এমএলএ জীবন কৃষ্ণ সাহা, তিনি জেলের ঘানি টানছেন।
জি।
তাদের অনুব্রত মণ্ডল বীরভূমের জেলা সভাপতি, তিনি তিহার জেল থেকে 2 বছর 2 মাস জেল খেটে এসছেন।
হুম।
শান্তিময় সিনহা তারপরে আরো অনেক আধিকারিক, প্রচুর আধিকারিক তারা কিন্তু জেলের মধ্যে ছিল, কেউ বেল পেয়েছে, কেউ পাচ্ছে, এরকম অবস্থায় আছে।
হুম। হুম।
তাহলে আস্ত আস্ত একটা দুর্নীতিগ্রস্ত দলে পরিণত হয়েছে তৃণমূল। এই দুর্নীতির কথা বলতে গেলেই বা ন্যায়ের কোনো কথা ডিমান্ড করলেই এনারা আমাকে চুপ করে থাকতে বলে, বলে মুখের প্লাস্টার লাগিয়ে দেবো, তুমি বেশি কথা বলবে না, তুমি চুপচাপ থাকো। আমি রাজনীতি করতে এসেছি মানুষের উন্নয়নের জন্য, সে হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে, এলাকার সার্বিক উন্নয়নের জন্য।
জি, আপনি রাজনীতি করছেন মানুষের উন্নয়নের জন্য জনাব হুমায়ুন কবির, সেটা ঠিক আছে।